সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমরা দেখে নেব দু হাজার পঁচিশ সালে নতুন ভোটার কার্ড অনলাইনে কিভাবে আবেদন করব আর কি পরিবর্তন এসেছে ভোটার পোর্টালে। নতুন ভোটার কার্ড করতে গেলে এখন কিন্তু আমাদের আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকতেই হবে, আর এই ফোন নাম্বারে ওটিপি দিয়ে তারপর আমরা ই সাইন করিয়ে তবেই কিন্তু আমরা আমাদের নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবো। তাই ভিডিওটা ভীষণ হেল্পফুল হবে। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশানটা অন করে রাখুন। তা চলুন আমরা দেখে নিই দু হাজার পঁচিশে নতুন পদ্ধতিতে কিভাবে আমরা নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করব। চলুন আমরা ভোটার পোর্টালে চলে যাই।
নতুন ভোটার কার্ড আবেদন করতে আমরা প্রথমেই চলে আসব ভোটার পোর্টালে। আমরা ভোটার পোর্টাল লিখে সার্চ করব। ভোটার পোর্টাল লিখে সার্চ করার পর আমরা এই হোম পেজে ক্লিক করব। হোম পেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু ভোটার পোর্টালটা খুলে যাবে। আমাদের যাদের লগ ইন করা আছে তারা এই লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন করে নেব। আর যাদের লগ ইন করা নেই তাদের কিন্তু ফোন নাম্বার আর নিজের নাম দিয়ে সাইন আপ করে নিতে হবে। তো চলুন, আমার লগ ইন করা আছে, আমি লগ ইন করে নিচ্ছি। ভেরিফাই লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু ভোটার পোর্টালটা খুলে যাবে। এখান থেকে আমরা কিন্তু ভোটার কার্ডের সমস্ত কাজ করতে পারবো। আমরা যেহেতু নতুন ভোটারে আবেদন করব, তাই আমরা নিউ ভোটার রেজিস্ট্রেশন এখানে কিন্তু প্রথমে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ফর্মটা কিন্তু খুলে যাবে। আমরা ছ নম্বর ফর্মে ক্লিক করব। আমরা প্রথমে চলে এসেছি ফর্ম নাম্বার ছয়তে। এখান থেকে কিন্তু আমাদের ফিল আপটা শুরু হবে। প্রথমেই আমরা আমাদের স্টেটটা সিলেক্ট করে নেব, আমরা কোন স্টেটে থাকি। আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে থাকি, সেহেতু কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নেব। ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট হয়ে গেলে এবার আমরা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেব। যে যার যা ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করে নেবেন। আমি সাউথ পরগনায় থাকি, তাই আমরা টোয়েন্টি সাউথ পরগনা সিলেক্ট করে নিলাম। এবার কিন্তু আমরা অ্যাসেম্বলিটা সিলেক্ট করে নেব। এরপর এখানে একটা জিনিস লেখা আছে, সেটা আমরা কিন্তু দেখে নেব যে please enter the name as per your Aadhaar card and ensure the mobile number link with Aadhaar is with you for submitting the form for O T P verification and e-sign. এই কথাটা কিন্তু নতুন, এবার এই কথাটা কিন্তু এখানে লেখা আছে যে আমরা কিন্তু আমাদের আধার কার্ডে যে নাম আছে সেই নাম দিয়ে কিন্তু আমাদেরকে ভোটার কার্ডটা ফিল আপ করতে হবে। যে মোবাইল নাম্বার দিয়ে আমাদের আধার কার্ডটা লিঙ্ক করা আছে সেই আধার কার্ডে কিন্তু ওটিপি যাবে, আর ওটিপি যাওয়ার পরে তবেই কিন্তু আমরা এই কাজটা করতে পারবো। আর এর সঙ্গে সঙ্গে ভোটার ফর্মটাকেও আমাদের ই সাইন করতে হবে। ই সাইনের করার পর তবে কিন্তু এই ভোটার ফর্মটা সাবমিট হবে। এটা ফিল আপ হয়ে গেলে আমরা নেক্সটে ক্লিক করে এগিয়ে যাব। এবার আমাদের পার্সোনাল ডিটেলস বসাতে হবে। আমাদের ফার্স্ট নেম বসাতে হবে। ফার্স্ট নেম বসানোর সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এখানে বাংলায় সেই নামটা চলে আসবে। তারপর কিন্তু আমাদের সারনেম মানে আমাদের টাইটেলটা বসাতে হবে। টাইটেল বসানোর সঙ্গে সঙ্গে আমাদের টাইটেলের বাংলাটা কিন্তু নিচে চলে আসবে। এবার আমাদেরকে ছবি আপলোড করতে হবে। আপলোড ফটোগ্রাফ, এটা কত size? Four point five three point five সেন্টিমিটারের একটা ছবি টু এমবির মধ্যে জেপিজি ফাইল বা জেপিইজি ফাইলের মধ্যে আমাদের কিন্তু আপলোড করতে হবে এই চুজ ফাইলে ক্লিক করে। ছবি আপলোড হয়ে গেলে আমরা কিন্তু নেক্সটে ক্লিক করে এগিয়ে যাব। এবার আমরা চলে আসব সিতে, যেখানে লেখা আছে name and surname of any one of the relatives. আমাদের যে কোনো একজন রিলেটিভের নাম এখানে আমাদের বসাতে হবে, যে সেই গার্জেনের এখানে নামটা লিখব, নামটা এখানে বাংলায় চলে আসবে, সারনেমটা এখানে বসিয়ে দেবো, সেটা এখানে বাংলায় চলে আসবে। আমরা ঠিকঠাক সব দেখে নেব, নিয়ে আমরা নেক্সটে ক্লিক করে এগিয়ে যাব। এবার আমাদের দিতে হবে কন্ট্যাক্ট ডিটেলস। প্রথমেই দেখতে পাবো আছে মোবাইল নাম্বার। যদি আমাদের নিজেদের মোবাইল নাম্বার হয় তাহলে আমরা সেলফে ক্লিক করব, করে আমরা নাম্বারটা বসিয়ে দেব। যদি আমাদের নিজেদের মোবাইল নাম্বার না থাকে তাহলে কিন্তু আমাদের রিলেটিভের ফোন নাম্বার এখানে বসিয়ে দেব। মোবাইল নাম্বার বসানো হয়ে গেলে আমাদের যদি ইমেল আইডি থাকে তো আমরা ইমেল আইডিটা বসিয়ে দেব। এবার কিন্তু আমরা নেক্সটে ক্লিক করে এগিয়ে যাব। এই আধার ডিটেলসে এসে আমরা কিন্তু আমাদের আধার নাম্বারটা এখানে বসিয়ে দেব। আধার নাম্বারটা বসানোর পরে আমরা কিন্তু নেক্সটে ক্লিক করে আবার এগিয়ে যাব। এফ এ আছে জেন্ডার, আমরা মেল না ফিমেল না থার্ড জেন্ডার সেটা এখানে দেখে দেখে আমরা বসিয়ে দেব। এরপর আমরা নেক্সটে ক্লিক করে এগিয়ে যাব। এবার আমরা ডেট অফ বার্থের ডিটেলসটা এখানে বসাবো। দেখে দেখে আমরা কিন্তু আমাদের ডেট অফ বার্থটা বসিয়ে দেবো। আর কোন ডকুমেন্টসটা আমরা ডেট অফ বার্থের জন্য দিচ্ছি সেটা কিন্তু আমাদের এখানে সিলেক্ট করে নিতে হবে। সেটা আধার কার্ড হতে পারে, স্কুল সার্টিফিকেট হতে পারে। তো চুজ ফাইলে ক্লিক করে টু এমবির মধ্যে জেপিজি বা পিএনজি বা পিডিএফ ফাইলে এটা কিন্তু এখানে আপলোড করে দেবো। নেক্সটে ক্লিক করে এগিয়ে যাব। এবার আমরা চলে আসব প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলসে। অ্যাড্রেস প্রুফ হিসেবে আমাদের কিন্তু একটা ডকুমেন্টস আপলোড করতে হবে, সেটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড করেই কিন্তু আপলোডটা করতে হবে। তারপর নেক্সটে ক্লিক করে এগিয়ে যাব। এই category of disability if any এটা অপশনাল দেওয়া আছে। এরপর এখানে কিন্তু আমরা আমাদের একজন ফ্যামিলি মেম্বার যার সঙ্গে আমি যুক্ত আছি তার কিন্তু এখানে নাম বসাতে হবে। আর তার সঙ্গে আমার কি রিলেশন আছে, বাবা হতে পারে, স্বামী হতে পারে, যা হবে সেটা কিন্তু আমাদের এখানে বসাতে হবে। আর এপিক কার্ড বা ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে আমরা বসিয়ে দেব। তারপর নেক্সটে ক্লিক করে এগিয়ে যাব। এরপর চলে আসবো ডিক্লারেশনে, যে আমি যে তথ্যগুলো দিচ্ছি সেটা কিন্তু সত্যি, সেটা কোনোটাই কিন্তু মিথ্যে নয়। ভিলেজ বা টাউনটা বসাতে হবে, আর আমাদের স্টেটটা এখানে সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করতে হবে, কোন জায়গা থেকে ফর্মটা ফিল আপ করছি সেটা কিন্তু এখানে বসাতে হবে। আমরা নেক্সটে ক্লিক করে এগিয়ে যাব। এবার চলে আসলাম ক্যাপচার ঘরে। ফর্মটা ফিল আপ হয়ে গেলে এখানে কিন্তু আমাদের ফোন নাম্বারটা শো করবে, আর তার পাশে কিন্তু ওটিপি অপশান আসবে। ওটিপি অপশানে ক্লিক করে ওটিপিটা আমাদের নিতে হবে, যেটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে। তারপর আমাদের এই ক্যাপচার ঘরে ক্যাপচাটা কিন্তু এন্টার করতে হবে।
ক্যাপচাটা এন্টার করার পর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করব, তখন কিন্তু এটা আমাদের ই সাইন চাইবে। আর ই সাইন হয়ে গেলে তখন কিন্তু আমাদের কাছে একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার আসবে। আমরা কিন্তু আবার হোম পেজে চলে আসব। এখানে এসে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এখানে ক্লিক করব। আমাদের সামনে কিন্তু এমন একটা অপশান খুলে যাবে, সেখানে কিন্তু আমরা আমাদের এই রেফারেন্স নাম্বারটা বা অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা বসিয়ে কিন্তু এখানে সাবমিট করব। করলে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের নতুন ভোটার কার্ড করার অ্যাপ্লিকেশানটা কী পর্যায়ে আছে। তারপর যদি আমাদের ভোটার কার্ডটা হয়ে যায়, ডাউনলোড ভোটার কার্ডে ক্লিক করে ভোটার কার্ডটাকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশানটাকে অন করে রাখুন। চলুন আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।